আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আমার কাছে অনেকে জানতে চায় আমি আমার আইফোনটি কিভাবে বুঝতে পারবো যে আমার আইফোনটি কোন দেশের। কেননা আমরা যে দোকান থেকে আইফোন কিনে আনলাম, সেই আইফোনটা যদি আমরা জানতে পারি যে কোন দেশে এটা তৈরি, সেটা আমরা যদি জানি তাহলে কিন্তু খুব ভালোই হয়, তাই না? আমরা জেনে নিলাম যে আমাদের আইফোনটি কোন দেশের, তো সেটা কিন্তু অনেকে জানতে চায়। তো এটা আপনারা কিভাবে জানবেন যে আপনারা হাতে থাকা যে আইফোনটি আছে সেটা কোন দেশে তৈরি হয়েছে, সেটা আপনারা কিভাবে দেখবেন? তো আজকের ভিডিওতে আমি সেটা আপনাদের দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে সবার আগে। তো প্রিয় দর্শক, এই কাজটা করার জন্য আপনি যে প্রথমত যে কাজটা করবেন সেটা হলো আপনাদের আইফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংস ওপেন করার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে একটা অপশন পাবেন জেনারেল, এই জেনারেলে ক্লিক করে দেবেন। জেনারেলে ক্লিক করার পরে উপরের দিকে পাবেন অ্যাবাউট, এই অ্যাবাউটে ক্লিক করে দেবেন। অ্যাবাউটে ক্লিক করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন মডেল নাম্বার। এই মডেল নাম্বার দিয়ে অ্যাকচুয়ালি আপনি কিন্তু আপনার আইফোনটি কোন দেশে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে আপনার যে মডেল নাম্বার আছে আইফোনের মডেল নাম্বার লাস্টের যে দুইটি ডিজিট আছে, দুইটি সংখ্যা আছে, এই দুইটি সংখ্যা দিয়ে কিন্তু আপনাকে বের করতে হবে আপনার আইফোনটি কোন দেশের। তো সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক মাস্ট। তো প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি আমার এখানে আছে CH last digit. আপনি একটু আপনাদের সামনে নিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে কিন্তু CH আছে। আমাদের আইফোনটি কোন দেশে সেটা কিন্তু আমরা বের করব। তো এর জন্য এখান থেকে আমি বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা চলে যাব যে সাফারি ব্রাউজার আছে আইফোনের যে ব্রাউজারটা, সেই ব্রাউজারটাকে ওপেন করে দেবো। ওপেন করার পরে এখান থেকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করে দেবেন। আমি এখান থেকে দেখাচ্ছি, এই যে দেখুন মডেল রিজিয়ন লিখে সার্চ করে দেবেন। মডেল রিজিয়ন লিখে সার্চ করার পরে আপনার সামনে যে একটা লিঙ্ক চলে আসবে, এই যে এখানে একটা লিঙ্ক দেখতে পারবেন, এই জাস্ট এই লিঙ্কের পরে একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের পরে ক্লিক করার পরে আপনার সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা ফর্মের মতো অনেকগুলো অপশন আছে এখানে। তো এটাই মূলত আপনার আইফোনের যে লাস্টের মডেল নাম্বারে যে লাস্টের দুইটা ডিজিট থাকে, এই যে CH দেখছিলাম, CH এর বা ডান দিকে দেখতে পাবেন এখানে আছে চায়না। তো আমার এই ফোনটি চায়না। তারপর ডি যদি থাকে লাস্টে, তারপরে জার্মানি, তারপর DN থাকলে অস্ট্রেলিয়া, ই থাকলে মেক্সিকো, EE থাকলে ইস্টোনিয়া, তারপরে FB থাকলে ফ্রান্স, তারপরে FD থাকলে অস্ট্রেলিয়া। এইগুলো দেখে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের আইফোনটি কোন দেশে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।